আগামী চব্বিশ জুলাই যে এইচএসসি ও সমমানের পরীক্ষা হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে জানানো হবে। আজ বাইশ জুলাই মঙ্গলবার দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার শিক্ষার্থীদের উদ্দেশ্যে এ ঘোষণা দেন। এদিকে গতকাল একুশ জুলাই মাইলস্টোনের উত্তরা ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আজ বাইশ জুলাই এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত করা হয়। শিক্ষার্থীদের দাবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনার প্রেক্ষিতে এদিন মাঝরাতে আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের সব পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এদিকে এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। হাসপাতালে ভর্তি রয়েছেন একশো পঁয়ষট্টি জন। বাইশ জুলাই দুপুর বারোটা পর্যন্ত সর্বশেষ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের তথ্যে এই সংখ্যা জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।